এক্ষেত্রে আমি একটু মঈন ভাই একটু জানতে চাই যে আমরা ঘুরে ফিরে সে আইন অভিবাসনের বিষয়টি আসবো এবং নিরাপত্তার বিষয়টি যে প্রসঙ্গটি তুললেন, গতকালও আমার বাংলাদেশে অনেকের সাথে কথা হয়েছে যারা বিভিন্ন সেক্টরে কাজ করছেন, কারণ আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই বড় বড় জায়গায় যারা আছেন তাদের যখন আমি জিজ্ঞেস করা হয় যে বর্তমান বাংলাদেশের প্রধান আসলে এখন যে সময়টা কোন জায়গাটি সবচেয়ে বেশি নাজুক, একটি বিষয় সেটি হচ্ছে নিরাপত্তার বিষয়টি নিয়ে সবাই উদ্বিগ্ন, কারণ নিরাপত্তা এবং সেই জায়গাটি থেকেই আমেরিকার যে লাল যে বিষয়টা আমি প্রশ্ন করতাম, আপনি খুব সুন্দর করে আগেই প্রসঙ্গটি তুলে উত্তর দিয়েছেন। আমি একটু জানতে চাই যে মার্কিন দূতাবাস বন্ধ, মানে অল্প সীমিত পরিসরে যে একদম ইমার্জেন্সি ভিত্তিতে কিছু কাজ হচ্ছে, এছাড়া বন্ধ, এবং এই যে লাল তালিকায় আসা যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন, অভিবাসন নীতিতে যারা আমরা অভিবাসী প্রত্যাশী, যারা স্টুডেন্ট ভিসায় আসতে চাই, ভিজিট ভিসায় আসতে চাই, কিংবা পারিবারিক ভিসাগুলো পেন্ডিং হয়ে আছে, এক্ষেত্রে কি কোনো প্রভাব ফেলবে?
এক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না আমরা সন্ত্রাসী সদস্য না হই। আপনারা জানেন অতীতে আমেরিকায় ভিসা রেস্ট্রিকশন দিয়েছিল কিছু ক্ষেত্রে এবং সে স্পেসিফিক বলে দিয়েছিল যারা কোনো অপরাধের সাথে জড়িত, শুধু নির্বাচন না, এটা আমেরিকান পলিসিতে আছে, যদি কেউ কোনো অপরাধের সাথে জড়িত থাকে এবং তাদের যদি প্রমাণিত হয় যে সে অপরাধী, তখন কিন্তু তাকে আমেরিকা ভিসা দিচ্ছে না।
হুম হুম
কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যাদের কোনো ডাটা বেস নাই, তারা কিন্তু যদিও প্রশ্ন করেন have you ever been arrested, সবাই বলে নো, অথচ তো পাঁচবার অ্যারেস্ট হয়েছে।
হুম
এরকম কাহিনী কিন্তু অনেক আছে। তো যেসব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো ডাটা বেস না থাকাতে ইজিলি তবে মিথ্যা বলতে পারে, যেটা আমেরিকাতে মিথ্যা বলতে আপনাকে যদি প্রশ্ন করা হয় have you ever been arrested, সবাই কিন্তু সত্য কথাই বলে, সে জানে রেকর্ড তারা পেয়ে যাবে।
hmm hmm
কিন্তু বাংলাদেশে যেহেতু সেন্ট্রাল কোনো ডাটাবেস নাই, সবাই মিথ্যা বলে। কিন্তু যদি এই ক্ষেত্রে কোনো প্রতিমান হয় যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য ভিসা প্রত্যাশী, যাদের ডেট অলসো পেন্ডিং আছে, ইন্টারভিউ পেন্ডিং আছে, তারা যদি কোনো কারণে প্রতীয়মান হয় যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রমে তারা লিপ্ত অথবা কোনো কাজে অ্যাকিউজড আছে কোনো ধরনের ক্রাইমে, অথবা তার টেররিস্ট লিস্টে তাদের নাম আছে আমেরিকার ক্ষতি সাধনের ক্ষেত্রে, তখন তাদেরকে ভিসা রিজেক্ট করার ক্ষমতা আমেরিকার আছে। আপনারা দেখেন যে হাজার হাজার কেস এখন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ আছে, ওইগুলা কিন্তু ওয়ান অফ the reason.
হুম হুম
তাদের হয়তো দেখা গেল ফেস সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় তারা করে কি বিভিন্ন ধরনের পোস্টিং এ লাইক দিয়ে শেয়ার করেছে, নিজে জানে না কোনটা তার বিরুদ্ধে যাচ্ছে। ওই ক্ষেত্রে আমরা নোটিশ অফ নোটিশ দিয়ে থাকি ইউএস কে, তখন তারা গুরুত্ব সহ বুঝে যে একজন অ্যাটর্নি এটার সাথে কাজ করছে।
হুম হুম হুম
সর্বক্ষেত্রে আমরা যদি আমরা আগে ইন্টারভিউ ক্লায়েন্টের সাথে, it's not easy. অনেকে বলে অ্যাটর্নি সাহেব একটা এক কথায় উত্তর দেন, এক কথায় উত্তর হয় না। I have to review your file, I have to talk to you, I have to ask series of questions, then I can find out what is the reason why this case is under administrative process. তো এক্ষেত্রে সবাইকে বুঝতে হবে, সবসময় বলি, আপনার সবসময় বলি, ফেসবুক এমন কোনো পোস্ট, সোশ্যাল মিডিয়া এমন কোনো পোস্টিং করবেন না যেটা অন্যকে আঘাত হানে, অন্যরা আপনার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, এবং আপনার এমন কোনো সন্ত্রাসী কার্যক্রমে কখনো লিপ্ত হওয়ার চেষ্টা করবেন না। স্বাধীনতা মানে এই না যে আপনি অন্যের ক্ষতি করবেন। নিজের স্বাধীনতা মত প্রকাশ করার মাধ্যমে অন্যের ক্ষতি হলে আপনি এটা করবেন না, সেও তো আপনার ক্ষতি করতে পারে।
হুম, হুম। স্বাধীনতা মানে এই নয় অন্যের মতামত কিংবা অন্যের যে ধর্ম, জাতীয়তা সব জায়গায় অসম্মান করা। আর স্বাধীনতার সংজ্ঞাটি অনেক বিস্তৃত পরিসরে। আমি আবার আপনার কাছে একটু সুস্পষ্টভাবে জবাব নিতে চাই। আপনি খুব সুন্দর করে বললেন যে এটি আগেও হয়েছে ব্যাকগ্রাউন্ড চেক থেকে শুরু করে, কিন্তু আমি একটু সুস্পষ্টভাবে জানতে চাই বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি কিংবা সংকটকালীন সময়ের যে প্রভাব, সেটির কোনো প্রভাব পড়বে কিনা? মানে অনেকেই আমি যদি একটু সোজাসুজি বলি আপনার কাছে, অনেক দর্শক আমার কাছে জানতে চেয়েছে যে আপু ভিজিট ভিসায় কি কোনো প্রভাব ফেলবে কিনা, বাংলাদেশিদের টুরিস্ট ভিসায় কি আর দিবে না নাকি, কিংবা স্টুডেন্টের আমরা যারা অ্যাপ্লাই করছি স্টুডেন্ট ভিসায় সে নেতিবাচক প্রভাব ফেলবে কিনা, কারণ এটি শিক্ষার্থীদের আন্দোলন ছিল। তো সেই জায়গাটি থেকে আপনার কাছে আমি একটু উত্তরটি চাই।
ধন্যবাদ। শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রাপ্তির জন্য আন্দোলন করেছে। এই আন্দোলনে অনেকেই সমর্থন করেছে। আপনার শোতে আমি আন্দোলনের সরকার পতনের আগেই আপনার একটা শো ছিল, আমরা কথা বলেছিলাম সরকারের বিপক্ষে, আমরা বলেছিলাম, আমরা বলছিলাম স্টুডেন্টদের পক্ষে আমরা সবসময় ছিলাম, যৌক্তিক আন্দোলনের পক্ষে আমরা সবসময় ছিলাম।
হুম হুম। হুম হুম।
আপনার শোতে লাইভ শো গিয়েছিল এটা।
হুম হুম।
তো এক্ষেত্রে আমরা বলি স্টুডেন্টরা যদি ন্যায্য অধিকারের জন্য আমেরিকা সবসময় সাপোর্ট করে, ন্যায্য অধিকারের আমেরিকার স্ট্রাইকটা এটা হচ্ছে আমেরিকার একটা অধিকার যে আপনি জনসমাবেশ করবেন, আপনার অধিকারটা আপনি প্রকাশ করবেন, কিন্তু ধ্বংসাত্মক কোনো কার্যক্রম করবেন না। এক্ষেত্রে উল্টাটা হয়েছে, এক্ষেত্রে স্টুডেন্টরা মারা গিয়েছে। সো স্টুডেন্টরা আন্দোলন থেকে তারা মারা গেছে, এক্ষেত্রে তাদের স্টুডেন্ট লাইফে কোনো প্রভাব ফেলার কথা না। কারণ এটা যদি তারা যদি তারা যদি অ্যাকিউজড হতো, তারা তো অ্যাকিউজড কেউ না, তারা এখন হচ্ছে ভিকটিম। ভিকটিমদের প্রতি সবসময় মানুষ সহানুভূতিশীল থাকে এবং যারা অ্যাকিউজ পারপিট্রেটর তাদের বিরুদ্ধে কার্যক্রম নেওয়া হয়। বরং এটা হবে এখন যেই সব লোকগুলা স্টুডেন্টদেরকে হত্যার সাথে জড়িত ছিল, তা যদি প্রমাণ হয় যে তারা যদি মনে করে যে এইসব লোক, সমস্ত লোক স্টুডেন্টকে হত্যার সাথে জড়িত ছিল বা আন্দোলনের বিরুদ্ধে ছিল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া নেওয়া হতে পারে। অনেক প্রশ্ন পাই, কিন্তু তাদেরকে এখন অনেকে সাধারণ লোকজন ভিকটিম হচ্ছে। আবার যারা যারা ধরেন সরকারের ক্ষমতায় ছিল তারা তো পালিয়ে গেছে, কিন্তু যারা ধরেন সাধারণ লোক সরকারের কোনো ক্ষমতা ভোগ করে নাই, কিন্তু শুধুমাত্র সরকারের সমর্থন ছিল কোনো কারণে, তাদেরকে নাকি এখন অত্যাচার করা হচ্ছে। এই জিনিসটা আবার আমেরিকা অন্যভাবে দেখবে। আপনি কোনো ধরনের যদি যদি একজন নিরীহ লোককে আপনি কখনো আঘাত করেন, ডেফিনেটলি এটা খারাপ। আমি এটা আমরা কোনো সময় সমর্থন করি না।
কথা শুনতে পাচ্ছি না নূপুর, কথা শুনতে পাচ্ছি না আমি।
আ- আচ্ছা, আমি মিউট করেছিলাম। তার মানে আপনি সুন্দর করে যে ব্যাখ্যাটি দিলেন সেটি অনেকেই আশ্বস্ত হয়েছেন। বিশেষ করে শিক্ষার্থীরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আন্দোলনের সাথে জড়িত ছিলাম, এখন কি আমেরিকার ভিসাগুলো আমি যদি স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করি সেক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে কিনা?
আবারও বলছি নূপুর, তারা কিন্তু ভিকটিমদের প্রতি সবাই সদয় দৃষ্টি রাখে। আর যদি কেউ অ্যাকিউজড হয়, যে ক্রিমিনালদের বিরুদ্ধে, আমরা আমরা কিন্তু ভিকটিমদের বিরুদ্ধে না। যে ছেলেটা মারা গেছে, যে গুলি খেয়ে মারা, তার প্রতি আমরা সাহায্য করার চেষ্টা করছি।
হুম হুম
আমরা ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল একটা এনজিওর পক্ষ থেকে তাদেরকে খুঁজে বের করে তাদের প্রতি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। তাদেরকে আমরা এমনও হইতে পারে অনেক ক্ষেত্রে সরকার চিকিৎসা তাদেরকে আমেরিকা নিয়েও আসতে পারে। অনেক এনজিওর মাধ্যমে চেষ্টা করবে যে যদি চিকিৎসার সুযোগ না থাকে বাংলাদেশে, অনেক ব্যাপারে সদয়।
হুম হুম তার মানে হচ্ছে ভয়ের কিছু নেই। অনেকে আতঙ্কে যে ছিলেন, আমার বিশেষ করে দর্শকরা যারা আমাকে প্রশ্ন করেছিলেন। আহ মঈন ভাই, যেহেতু আপনার সময় স্বল্পতা আছে, আপনি শুরুতেই বলছিলেন, সে কারণে আমি সবশেষে আরেকটি বিষয় নিয়ে একটু আপনার দৃষ্টিগোচর করতে চাই। সেটি হচ্ছে ব্যাকলগের পাল্লায় আমরা অনেক দিন ধরে কোভিড গিয়েছে, মহামারী, সেই সাথে আগের যে প্রশাসন ছিল, আমরা দেখেছি যে জো বাইডেনের আগে ট্রাম্প প্রশাসনের কারণে অনেকগুলো আহ ডিলে তৈরি হওয়া অভিবাসনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, বর্তমান সময়ে ঢাকার মার্কিন দূতাবাসটি বন্ধ আছে, তো এটির এই সময় যে দীর্ঘ মেয়াদি মানে তৈরি হচ্ছে, একটু ব্যাকলগ তৈরি হচ্ছে, সেটির নেতিবাচক প্রভাব কতটুকু পড়বে, নাকি আমেরিকার এম্বাসি চেষ্টা করবে সেটি আবার কাটিয়ে উঠতে?
চৌধুরী, আপনারা জানেন আমেরিকান এম্বাসি বাংলাদেশে একটা সীমিত জায়গা, এটা আর এক্সটেনশন করা সম্ভব না। কিন্তু কিন্তু এখন এখন এই এই বর্তমানে কিন্তু আমেরিকায় নির্বাচনের নির্বাচনের সময়, এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের লোক জনবল বাড়াবে কিনা আমরা জানি না।
হুম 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 হুম
তবে যারা চলে এসেছে, ডিপার্চার অর্ডারে যারা চলে এসেছে সহিংস আন্দোলনের সময়, আহ যেই ছাত্র জনতা অভ্যুত্থানের সময়, তারা যদি ব্যাকে যায় তারা এক্সপারেট কাজ করবে, করার চেষ্টা করবে।
হুম হুম
এই যে দুই তিন মাস ব্যাকলগ হয়ে গেল, এই দুই তিন মাস আর দুই মাস পিছিয়ে যাবে, এটা স্বাভাবিক। বলতে আমি যে মিথ্যা মিথ্যা বলতে চাচ্ছি না, এখানে মিথ্যা আশ্বাস কোন সময় দেই না আমি।
হুম
সেক্ষেত্রে আপনার ধৈর্য ধরতেই হবে। তবে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যদি কারো বয়স একুশের উপরে হয়ে থাকে এবং সিএসসি ওই টাইমটা গিয়ে থাকে, তারা হয়তো বাদ পড়ে যেতে পারে।
হুম হুম
তাদের বাটা আমরা চাইবো যে অ্যাক্সেলারেট করার চেষ্টা করা, যদি সিএসপি তে পড়ে আহ তার তাদের জন্য একটু ক্ষতি ক্ষতির সম্ভাবনা আছে, কিন্তু মেনে নিতেই হবে। তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং আছে, তারা অপেক্ষা হবে এবং তাদের উচিত হবে একজন কথা বলা, একটু নোটিশ দেওয়া, যে কোনো তারা যেন বুঝে যায় যে কাজ।
হুম হুম আ আমরা প্রশ্ন আজকে একটু কম নিব। সবাই আপনাকে ধন্যবাদ দিচ্ছেন, অনেকেই ধন্যবাদ দিচ্ছেন গুড ইনফরমেশন এবং এক্সেলেন্ট জব এবং আপনাকে thanks দিয়েছেন। তবে একটি মজার প্রশ্ন আছে, সেটি একটু করতেই হয়। বিলকিস আক্তার প্রশ্ন করেছেন, রেড দেওয়ার কারণ কি? ডক্টর ইউনূস তো আমেরিকার।
ধন্যবাদ। রেড হচ্ছে ট্রাভেল অ্যাডভাইজারি। এটা আপনার অনেকে ভুল বুঝেছেন, কারণ আমেরিকান শব্দগুলা ভিন্নভাবে ব্যবহার করা হয়।
হুম।
আর রেডটা হচ্ছে আমাদের জন্য, রেডটা বাংলাদেশের জন্য না। রেডটা হচ্ছে আমেরিকান নাগরিকদের জন্য। Those who are American. Nupur Chowdhury যদি দেশে যায়, সে যদি একটা কোনো ধরনের সমস্যায় পড়ে, আমেরিকা তাকে উদ্ধার করতে হবে। রেডটা হচ্ছে মঈন চৌধুরী, Nupur Chowdhury, যারা আমেরিকায় যারা সিটিজেন তাদের জন্য। এছাড়া অন্য আপনাদের বাংলাদেশের লোকদের জন্য বা দেশের সম্পর্কের সাথে রেডের কোনো সম্পর্ক নাই। আমরা যেন দেশে গিয়ে নিরাপদ থাকি, এবং এটাও বলা হয়েছে আমরা যদি দেশে যাই, দেশে আমরা যেন না যাই, আমরা যেন কোনোভাবে বাংলাদেশে ওই সময় ট্রাভেল না করি। That is called travel advisory, ভ্রমণের নিষেধাজ্ঞা।
হুম,
এই শব্দটা ব্যাখ্যা করে দিচ্ছে, আপনি সারা জীবনের জন্য বুঝবেন। এটা হচ্ছে ভ্রমণের নিষেধাজ্ঞা, ট্রাভেল অ্যাডভাইজার, ভ্রমণের সতর্কতা।
হুম।
আমরা যেন না যাই, আমেরিকান কোন নাগরিক বাংলাদেশের ট্রাভেল না করে এবং কলেজে নিরাপদ থাকে, আমরা যেন কোনো রাজনৈতিক আন্দোলনের সাথে জড়িত না হই, আমরা যেন কোনো ডেমনস্ট্রেশনে না যাই, হরতালে যেন আমরা না যাই, আমরা যেন কোনো ধরনের গাড়ি ভাঙচুরে দেখলে আমরা সরে যাই, কেউ রবারি করার চেষ্টা, ডাকাতি করার চেষ্টা করলে আমরা যেন জিনিসপত্র দিয়ে দেই, বাবা জিনিস নিয়ে যাও, আমাদের মাইরো না তোমরা। এইরকম সতর্ক।
হুম।
এটা শুধু আমেরিকান নাগরিকদের জন্য, বাংলাদেশের নাগরিকদের কোনো ধরনের রেড অ্যালার্ট দেওয়া হয় নাই।
না, এটি একদম খুব সহজভাবে যে বাংলাদেশে আমেরিকা আসার জন্য আপনার যদি বৈধ ভিসা থাকে আপনি ট্রাভেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি আমেরিকান নাগরিকদের নিরাপত্তার স্বার্থে এই কাজটি করা হয়েছে, কারণ এটি আমেরিকা দায়িত্ব।
প্রতিটা দেশে যখন যখন হয়
হুম হুম। সেটি উপসংহারে কি বলবেন মঈন ভাই?
সবাইকে ধন্যবাদ। Nupur Chowdhury সুন্দর উপস্থাপনা করছেন এবং সুন্দরভাবে মানুষের কাছে তথ্যগুলো পৌঁছে দিচ্ছেন। আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি আপনার যে যে চাকরির পরও যে জনসেবায় কাজটা, এটা বিশাল একটা জনসেবা।
Thank you.
এবং আমি আবার বলতে চাই, আমরা ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আপনার মাধ্যমে যাচ্ছি। তো যদি কোনো সহায়তা থাকে আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। আমরা আমাদের ডোনেশনটা যাচ্ছে আর্মির মাধ্যমে। আর্মির প্রতিটা ক্যান্টনমেন্টের জিওসি আছে, জেনারেল অফিসার কমান্ড, উনি ওনাদের মাধ্যমে আমরা পেমেন্টটা করে থাকি।
হুম। বাহ! অসংখ্য ধন্যবাদ মঈন ভাই, এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তার কারণটি হচ্ছে আমি শুরুতেই আপনার ভূমিকাতে বলছিলাম যে আপনি শুধু একজন অ্যাটর্নি নয়, এখানকার সমাজ সেবক, এখানকার প্রতিটি কাজে ভালো কাজে আপনি উৎসাহ দিচ্ছেন, এখানকার মূলধারা রাজনীতিতে যুক্ত আছেন এবং আমাদের মতো আমরা যারা একটু ভালো কাজ করতে চাই তাদের জন্য আপনি সব সময় সহায়তা করেন, পরামর্শ দেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন আপনি।
Thank you so much. দর্শকদেরকে ধন্যবাদ।
এবং একই সাথে।